তা তোমরা কি দেশের আইন মানো না?
কেন?
তাই যে ইউনূস সরকার কী বলেছে, কি কি রিটার্ন ব্যাক না কি বলেছে
হ্যাঁ, কে কি বলেছে?
ইউনূস সরকার বর্তমানে?
কি বলেছে?
ওই কী বলে রিটার্ন ব্যাক না কি বলে, সব সব বলছে ভুলে যাওয়া।
বুঝিনি কথাটা।
কথা বোঝো নাই? ইংলিশ সরকার বলেছে যে একটা কি ইংলিশে বলি বলেছে যে অতীতের সব ভুলে যেতে।
হ্যাঁ,
তো অতীতে যা হয়েছে পাঁচ তারিখের আগে সব তো ভুলে যাবা,
কেন?
নতুন করে করতে হবে সব, অতীত মনে রাখা যাবে না। তোমাদের এনজিও তোমাকে বলে নাই
অতীত অতীতের কি তাই মানে কি ভুলে যাইতে বলছেন আপনি?
অতীতে যা আছে লোন ট্যাক্স ম্যাক্স যা আছে সব ভুলে যেতে হবে। যেহেতু ইউনূস সরকারের তারই ছয়শো ছেষট্টি কোটি টাকা কর সে মাফ করে নিয়েছে কর থেকে, তা আমাদের সামান্য তুমি পাবা ছয় হাজার একশো টাকা পাবা, তেরা গেলে সব সব মাপ, অতীতে যা সব শেষ।
তা এখন কি আপনাদের লোন বাড়তেছে? না। হ্যাঁ, যাই বলেন।
তা কেউ এটা বলবে কিন্তু কোনো এনজিও মেনজিও কোনোটা কোনো N G O tax VAT mat N G O loan বাড়ির ট্যাক্স জমির ট্যাক্স কিছুই দেওয়া যাবে না।
ওই ছাড়পত্র ইউনি ওই ইউনিসের কাছ থেকে ওইটা একটা ছাড়পত্র নিয়ে এসে অফিসে দেন, দেখেন মানে নাকি তাহলে।
তো দাঁড়াও, তো তা তোমরা অফিসে মানবে না তো ইউনূস সব ঘোষণা দেয় কে?
আজারি কথা কি মানে আমরা তো যাইনি ভাই। কিসের ইউনুস সাহেবের ঘোষণা? এগুলা এগুলো আজারি কথা ভাই, এইসব রাজনৈতিক কথা বলে আমাদের না। আমরা রাজনৈতিক কোনো কিছু বলিও নি, রাজনৈতিক কোনো কিছু সাক্ষী করে লোনও হয়নি, কোনো কিছু করি।
আমরা তো মনে করছি যে যাক বাইসে গেলাম, যে অতীতের কিছু আর মনে থাকবে না, কোনো লোন দেওয়া লাগবে না, কোনো দোকান বাকি দেওয়া লাগবে না, কোনো কিচ্ছু দেওয়া লাগবে না।
হুম, সেই ইয়ে করেন গা তাহলে, শোনেন তাহলে ইয়ে করেন, ওই যে ইয়ে গ্রামীণ ব্যাংক আছে সেখান থেকে নেন লোন, পঞ্চাশ হাজার টাকা নিয়ে তারপরে বলেন।
না গ্রামীণ ব্যাংকের কথা বলে না, সে বলছে সব সব ভুলে যাচ্ছে, অতীত যাও সব ভুলে যাও।
না, এলা অযৌক্তিক কথা।
না অযৌক্তিক কথা কি? সে এক সরকার প্রধান, তার আইন তোমাদের মানতে হবে না?
আশ্চর্য, সেই আইনপত্র আমাদের দিবে তো, তাহলে আমরা এনার সাথে কোনো কথা বলবো না।
তা দেয় না, তা না দি ঘোষণা দেয় কে?
সেটা আপনারা বলেন।
আমরা তো মনে করছি যাক আমার জমির ট্যাক্স, যারা যে ব্যাংক লোন বনেছিল কিছু আর দেওয়া লাগবে না, সব মাপ সব মৌফুক, ঠিক আছে, কোনো ভ্যাট ট্যাক্স কিছুই দেওয়া লাগবে না।
হ্যাঁ, আপনি যার কাছে পাবেন তার কাছ থেকেও নেবেন না, তাই তো?
না তা আমরা আমি যাবো তার কাছে নেবো না, কেউ কেউ যাবে, সব মাপ আবার নতুন করে শুরু করতে হবে।
হ্যাঁ।